আজকে সজনে শাক দিয়ে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, আজ পর্যন্ত আশা করছি না আপনারা কোনো দিন খেয়েছেন আর নাই কোনো দিন দেখেছেন। একদম নতুন ধরনের রেসিপি, তাই ভিডিওটা লাইক দিয়ে পুরোটা দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, Puja kitchen with village ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। সজনে শাকের এই রেসিপিটা তৈরি করার জন্য কিছু সজনের শাক নিয়ে নিয়েছি। শাকগুলো এবার পরিষ্কার করে বেছে নেব, যেন এর মধ্যে কোনো রকম নোংরা না থাকে, সেইভাবে দেখে নিতে হবে। দেখুন এইভাবে শাকগুলোকে সব বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। সব শাকগুলোকে বেছে নিয়েছি, একটু পরিষ্কার করে জল দিয়ে ধুয়েও নিয়েছি। এবার এই শাকের মধ্যে একটু জল থাকলে হবে না, এর মধ্যে যেটুকু জল আছে সেই জলটাকে ভালোভাবে শুকিয়ে নিতে হবে। একটা সুতির কাপড় নিয়েছি, দিয়ে এইভাবে হাত দিয়ে চিপে চিপে এই শাকের মধ্যে যেটুকু জল আছে সেই জলটাকে বের করে নিতে হবে। আপনারা চাইলে ফ্যানের তলায় একটু শুকিয়েও নিতে পারেন, রোদ্রে কিন্তু দেয়া যাবে না। খুব ভালোভাবে উল্টে পাল্টে এই শাকের জলটুকু শুকিয়ে নিতে হবে। যেহেতু এটা আমি বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করব, তাই এর মধ্যে কিন্তু একটু জল থাকলে হবে না। বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন পাতা থেকে জলটাকে একদম মুছে নেওয়ার, তবেই কিন্তু এটাকে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন। দেখুন পাতা থেকে জলটাকে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এবার চলুন গ্যাসটা জ্বালিয়ে নিই। গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, 2 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এদিকে কিছু মশলা নিয়েছি, দেখুন সব 1 চামচ করে নিয়ে নিয়েছি। গোটা জিরে, গোটা ধনে, 1 চামচ কলাইয়ের ডাল, কয়েকটা কারি পাতা, কয়েকটা রসুন, শুকনো লঙ্কা আর 1 চামচ মতো ছোলার ডাল। প্রথমেই এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা 4টে দিয়ে দিলাম। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি ছোলার ডাল, গোটা জিরে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কলাইয়ের ডাল, আর কয়েকটা রসুন আর কারি পাতা নিয়েছি সেটাকেও দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন এটা সম্পূর্ণ নিরামিষ তৈরি করব তাহলে রসুনটা দেওয়ার প্রয়োজন নেই, তবে দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। এবার এই সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে, একদম বেশ একটু কালার করে ভেজে নিলেই ভালো হয়। দেখুন বন্ধুরা খুব ভালোভাবে কিন্তু এই মশলাটা আমার তৈরি হয়ে গেছে, কত সুন্দর একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে করেই কিন্তু ভেজে নিতে হবে। এবার এগুলোকে সব তুলে নেব। সম্পূর্ণ মশলাটাকে তুলে নিয়ে এটাকে একটু ঠান্ডা হতে দেব। আর ওই কড়াইয়ের মধ্যে যে শাকগুলো রেখেছিলাম সেই শাকগুলোকে দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে কিন্তু নুন, হলুদ বা জল আমি কিছুই দেব না। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই শাকটাকে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। এটাকে একদম ড্রাই রোস্ট করে নিতে হবে। এর মধ্যে কিন্তু একটুও লবণ বা জল দিলে হবে না, কারণ লবণটা যদি এখন দেওয়া যায় তাহলে শাকটা থেকে জল বেরিয়ে যাবে, এটা কিন্তু ড্রাই রোস্ট করতে অসুবিধা হবে। তাই বন্ধুরা এটাকে সম্পূর্ণ এইভাবেই রেখেই অনবরত নেড়েচেড়ে একদম শুকনো ধরনের করে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করবেন, না হলে কিন্তু পাতার রঙটা একদম কালো হয়ে যাবে, তখন আর খেতে একদম ভালো লাগবে না। অনবরত নাড়াচাড়া করে নেব। দেখুন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখুন অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে।
তো এটা কিন্তু এখনও তৈরি হয়নি, আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছিলাম। এটা এবার আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, একদম ঝরঝরে হয়ে গেছে। আর এটা হাত দিয়ে দেখবেন, যখন দেখবেন এইভাবে এটা গুঁড়ো হয়ে যাচ্ছে তখন বুঝবেন এটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আর বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন পাতাগুলোকে নামিয়ে নিয়েছি আর অনেকটা কিন্তু ঠান্ডাও হয়ে গেছে। এটাকে অবশ্যই একটু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিন্তু এটা একদম পাঁপড়ের মতো চুরমুড়ে হয়ে যাবে। আর ওদিকে যে মশলাগুলো নিয়েছিলাম সেই মশলাটাকেও কিন্তু বেশ ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এই মশলাটাকেও একটু ভালো করে ঠান্ডা করে নেবেন। এবার এগুলোকে আমি প্রথমে গুঁড়ো করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে সজনে পাতাগুলোকে দিয়ে দেব। এবার ওরই সাথে যে মশলাগুলো রেখেছিলাম সেই মশলাগুলোকেও এর মধ্যে দিয়ে দেব। সম্পূর্ণ মশলাটাকে দিয়ে দেব। এবার এর মধ্যে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর দেব অল্প সামান্য একটু চিনি। ব্যাস, আর কিছুই দেব না। এগুলোকে একসাথে ভালো করে গুঁড়ো করে নেব। সব কিছু ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, তবে একদম কিন্তু খুব বেশি গুঁড়ো করলে হবে না, একটু যেন দানা দানা ভাব থাকে সেইভাবে এটাকে গুঁড়ো করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আর সজনে শাকের এই চূর্ণটা আপনারা একবার বানিয়ে প্রায় 1 বছর পর্যন্ত কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবেন। যেহেতু এর মধ্যে একটু জল দেওয়া নেই, তাই অনায়াসে এটা থেকে যাবে, কোনো রকম কিন্তু খারাপ হবে না। আর গরম গরম ভাতের পাশে এইভাবে 1 চামচ মতো নিয়ে তার সাথে কাঁচা সর্ষের তেল মাখিয়ে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যাবে। গরম গরম ধোয়া ওটা ভাত আর এই সজনে শাকের চূর্ণটা যদি থাকে আর কিছুই লাগবে না। নামি দামি মাছ মাংস সরিয়ে এটা দিয়েই ভাত খেতে মন চাইবে। খুবই সুন্দর হয় বন্ধুরা, একবার অবশ্যই বানিয়ে তারপর এসে আমাকে কমেন্টে জানাবেন। এতটাই সুন্দর হবে আপনাদের বারবার বানাতে মন চাইবে। আর এটা একবার বানিয়ে কিন্তু এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে পারবেন। গরম গরম ভাতের পাশে খেতে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই নতুন ধরনের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম নতুন ধরনের ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।